আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট জানার জন্য যারা আমার চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বাংলাদেশ ব্যাংক কিন্তু কিছুদিন আগে CMSME Financing জন্য নতুন একটি মাস্টার সার্কুলার ইস্যু করেছে। এই সার্কুলারের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক বলে দিয়েছে আসলে কোন ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ব্যবসায়ীরা লোন পেতে পারে। তো এখানে অপ্রাতিষ্ঠানিক উদ্যোগের জন্য যারা একদমই প্রান্তিক পর্যায়ের ব্যবসায়ী, সেটি উৎপাদন হোক, সেবা হোক অথবা ট্রেডিং হোক, এই ধরনের ব্যবসার জন্য যাদের জমি এবং কারখানা ভবন ব্যতিরেক প্রতিস্থাপন ব্যয়সহ শিল্প প্রতিষ্ঠানের স্থায়ী সম্পদের মোট মূল্য ৫ লক্ষ টাকার কম এবং পারিবারিক সদস্য সহ অনধিক যদি ১০ জন লোকবল নিয়ে এই ব্যবসা পরিচালিত হয়, তাদের ক্ষেত্রে তারা কিন্তু সর্বোচ্চ ৫ লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারে। আর কুটির শিল্প যদি হয়, আর যদি কুটির শিল্প হয় তাহলে এবং সেটি যদি হয় উৎপাদনশীল, তাহলে যাদের জমি এবং কারখানা ভবন ব্যতিরেক প্রতিস্থাপন ব্যয়সহ শিল্প প্রতিষ্ঠানে স্থায়ী সম্পদের মোট মূল্য ১০ লক্ষ টাকার কম এবং জনবলের সংখ্যা অনধিক ১৫ জন, তারা কিন্তু ২০ লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারে। এবং মাইক্রোর ক্ষেত্রে, মাইক্রো যদি উৎপাদনশীল শিল্প হয় তাহলে কিন্তু ২ কোটি টাকা পর্যন্ত লোন পাওয়া যেতে পারে এবং সেটা যদি কোনো ধরনের সার্ভিস হয় তাহলে ৫০ লক্ষ টাকা পর্যন্ত এবং ট্রেডিং ব্যবসা হলে ৭৫ লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে। আর ক্ষুদ্র শিল্প, সেটি যদি উৎপাদনশীল শিল্প হয় তাহলে ২৫ কোটি টাকা পর্যন্ত এবং সেবা শিল্পের ক্ষেত্রে ৮ কোটি টাকা পর্যন্ত এবং ট্রেডিং ব্যবসার ক্ষেত্রেও ৮ কোটি টাকা পর্যন্ত কিন্তু লোন পাওয়া যেতে পারে। এবং মিডিয়াম যে শিল্প রয়েছে সেটি যদি উৎপাদনশীল হয় তাহলে কিন্তু ১০০ কোটি টাকা পর্যন্ত লোন পাওয়া যেতে পারে এবং সেবা শিল্পের ক্ষেত্রে ৭৫ কোটি টাকা পর্যন্ত এবং ট্রেডিংয়ের ক্ষেত্রে ১০ কোটি টাকা পর্যন্ত। তো এখানে দেখা যাচ্ছে যে আগে কিন্তু এসএমইতে সর্বোচ্চ ৭৫ কোটি টাকা পর্যন্ত লোনের বার ছিল, সেটি কিন্তু বাড়িয়ে ১০০ কোটি টাকা করা হয়েছে। এবং সরকারও চাচ্ছে যে ব্যাংকগুলি তাদের এসএমই খাতের যে ফাইন্যান্সিং সেটি বাড়াক এবং বাংলাদেশের এসএমই সেক্টরটা ফ্লারিশ হোক। এই কারণেই কিন্তু বিভিন্ন ধরনের বাংলাদেশ ব্যাংকের রিফাইন্যান্সিং এবং প্রিফাইন্যান্সিং স্কিমও চালু আছে। বিভিন্ন সময় বাংলাদেশ ব্যাংক কিন্তু বিভিন্ন ধরনের রিফাইন্যান্সিং স্কিম চালু করে 5% রেটে, 7% রেটে, এবং নারী উদ্যোক্তাদের জন্য বাংলাদেশ ব্যাংকের কিন্তু 5% রিফাইন্যান্সিং রেট চালু রয়েছে। তো বাংলাদেশ সরকার, বাংলাদেশ ব্যাংক কিন্তু চায় যে বাংলাদেশের ব্যাংকগুলি হচ্ছে এসএমই সেক্টরে ফাইন্যান্সিং বাড়াক এবং বাংলাদেশের এসএমই সেক্টর দিনে দিনে বেশি বেশি লোন দিয়ে বাংলাদেশের এই যে এসএমইর ব্যবসা বাণিজ্য সেটি আরও স্মুথ হোক এবং আরও বুস্ট হোক। তাতে করে কিন্তু কর্মসংস্থান সৃষ্টি সহ বাংলাদেশের ব্যবসা বাণিজ্যর উন্নতি হবে। কারণ আমরা জানি যে এই যে এমপ্লয়মেন্ট ক্রিয়েশনের কিন্তু সবচেয়ে বড় খাতই হচ্ছে এই এসএমই সেক্টর। তো সরকারও চাচ্ছে যে এই সেক্টরে যাতে উন্নতি হয় এবং ব্যাংকগুলো তাদের লোনের পরিমাণ এই সেক্টরে বাড়ায়। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।